কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
বায়েক সাগরতলা থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করেছে কসবা থানা পুলিশ। বাবুল হোসেন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সাগরতলা থেকে সোমবার গভীর রাতে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ উদ্ধার সহ বাবুল হোসেনকে হাতে নাতে আটক করেছে কসবা থানা পুলিশ। উদ্ধারকৃত মালামাল হচ্ছে নব্বই পিস স্কফ, তেত্রিশটি Kingfisher strong premium can beer, McDowell's number one whisky পঁচিশটি, Himan nine thousand strong beer চোদ্দটি, নয়টি কিংফিশার স্ট্রং প্রিমিয়াম কাচের বিয়ার উদ্ধার করেন। কসবা থানাধীন বায়েক ইউনিয়নের সাগরতলা সাকিনের বাবুল মিয়ার পশ্চিম ভিটার চৌচলা বসত ঘরের দক্ষিণ পাড়ে আলগা একচালা টিনের ঘর হতে এসব মালামাল উদ্ধার করা হয়। উল্লেখ্য যে ব্রাহ্মণবাড়িয়া জেলার police super Mohammad Sakhawat Hossain B P M সেবায়ের নির্দেশে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে S I Mohammad Sohel Sikdar, S I Shahin Parvez, A S I Himon Islam, A S I Sirajul Islam সঙ্গীয় ফোর্স সহ উনত্রিশ এপ্রিল দিবাগত রাত বারোটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন বায়েক ইউনিয়নের সাগরতলা সাকিনের বাবুল মিয়ার পশ্চিম ভিটার চৌচলা বসত ঘরের দক্ষিণ পার্বেশ্বর আলগা একচালা টিনের ঘর হতে এসব মালামাল উদ্ধার করতে সক্ষম হয়েছে। আটককৃত আসামি হলেন বাবুল হোসেন, পিতা আবুল কাশেম, সাং সাগরতলা, ইউপি বায়েক, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানায় তার বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু হয়েছে বলে কসবা থানা officer in charge Mohammad Raju Ahmed Kasba টিভিকে জানান।
আপনি মাননীয় আইন বিচার সংসদ মন্ত্রী মহোদয়, ওনার নির্বাচনী ওয়াদা ছিল মাদক মুক্ত কসবাকে করার।
আপনারা জানেন যে মাননীয় আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জনাব মোহাম্মদ আনিসুল হক স্যার একজন ক্লিন ইমেজের মানুষ এবং উনি আমাকে জয়েন্ট করার পরেই নির্দেশনা দিয়েছেন যে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করার জন্য এবং কসবাকে মাদক মুক্ত করার জন্য। আমি আমার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছি এবং এই কাজ করতে গিয়ে আমার যেটা করতে হচ্ছে সেটা হলো যে সাধারণ মানুষকে সচেতনতা এবং তাদের সাথে ইনভলভমেন্টস বাড়াতে হচ্ছে, যেটা আমরা বিট পুলিশিংয়ের মাধ্যমে করছি এবং এটাতে আমরা ইতিমধ্যে সুফল পাওয়া শুরু করেছি। আমি আপনার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি অভিভাবককে অনুরোধ করব, সকল অভিভাবক যেন তাদের ছেলে মেয়ের উপরে নজরদারি বৃদ্ধি করে এবং যে কোনো সংবাদ যদি পায় নির্দ্বিধায় আমাকে ফোনে, ওভার ফোনে হোক বা হোয়াটসঅ্যাপে হোক অথবা যে কোনো ওয়েতে আমাকে জানালে তার পরিচয় গোপন রেখে আমরা মাদকের বিরুদ্ধে কাজ করব।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।